তো হ্যালো এভরিওয়ান, তো দেখো এখানে এই যে শুকনো কুল নিয়ে নিয়েছি। তো শুকনো কুল দিয়ে এখন আচার বানানো হবে। তো কবে থেকে ভাবছি যে বানাবো, তো সে আর সময় হয়ে উঠছে না, তো আজকেই বানাবো। কিন্তু কুলগুলো ভাগ করে নেব, দুটো পাত্রে নিয়ে নেবো, বুঝতে পেরেছো? বেছে নেবো, পোকাগুলো আছে, অল্পটা করব কারণ গুড় অল্পটা আছে তো ওই জন্য সব করব না। তো ঠিক আছে, সম্পূর্ণ পর্বটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো এবার জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে একটু ধুয়ে নেবো, কারণ অনেকদিন রোদে ছিল তো ওই জন্য ধুলো বালি, ওই জন্য একটু জল দিয়ে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে আর এই এই সসপ্যানে দিয়ে আর হচ্ছে বসিয়ে দেবো, গরম গ্যাসে বসিয়ে দেবো সসপ্যান। ঠিক আছে, দেখতে থাকো। তো এই যে একটু পরিমাণ মতো জল দিয়ে দিই, জল দিয়ে আর গরম করব। তো গ্যাসটা এবার ধরিয়ে নেব, এই যে ধরিয়ে একটু গরম জলে একটু ইয়ে হোক, তারপর হচ্ছে গুড় দিয়ে ইয়ে করবো, ঠিক আছে। তো দেখো ওখানে তো এই যে মানে গরম জলে এই যে ফুটছে, কুলটাকে একটু নরম করে নিই। আর এখানে দেখো জিরে আর হচ্ছে এই যে গোলমরিচ কড়াইতে দিয়ে এখন ভাজবো এই শুকনো ঝালগুলো, মানে একটা মশলা বানাবো, ঠিক আছে। এই তাওয়াতে দিয়ে দেবো, এই তাওয়াতে দিয়ে একটু গরম করে আর শিলনোড়ায় বেটে নেবো, তারপরে এই গুড়টা দিয়ে আর ফুটাবো, ঠিক আছে, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এই যে কুলগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার এই যে মশলাটাকে ভাজা হচ্ছে, মশলাটা ভেজে নিই, ভেজে নিয়ে শিলনোড়ায় বাটতে যাব। তো এই যে এখন শিলনোড়ায় পেস্ট করে নিচ্ছি শুকনো মশলাটাকে, তারপরে করা হবে। তো চলো দেখতে থাকো, ঠিক আছে। তো দেখো এবার কড়াটাকে বসিয়ে নেব। আর এদিকে সব এই যে মশলা পেস্ট করা হয়ে গেছে, আর তেজপাতা। আর এই যে কুলগুলো দেখো, বাবা ঠান্ডা গরম, এই যে একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে গুড় দিয়ে মানে ইয়ে করবো, ঠিক আছে, দেখতে থাকো। তো ফাইনালি দেখো এখানে কিন্তু হয়ে গেছে কুলের আচার। আমি গুড় দিয়ে দিয়েছি, এই যে হাফ দিয়েছি, কিন্তু এখনো অনেকটাই আছে, আর একটু কুল দিলে ভালো হতো জানো। এই যে এতটা বেশি আছে। এটা কি দিয়ে খাবো? নারকেল দিয়ে খাবো। দেখো একটু এই যে। তো এবার এই যে এই মশলাগুলো দিয়ে দেবো। এতে তেজপাতা দিয়েছিলাম, পাঁচফোড়ন দিয়েছিলাম, আর একটা শুকনো ঝাল দিয়েছিলাম, ফোড়নে দিয়েছিলাম। দিয়ে তারপরে হচ্ছে এই গুড়টাকে দিয়ে এবার একটু ফুটিয়ে নিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো, ঠিক আছে, দেখতে থাকো। তো ফাইনালি আমার কুলের আচার করা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কড়াইতে এক হাফ কড়াই হয়েছে, এই দেখো।
একদম টাইট হয়ে গেছে, আরো রেখে দেবো, আরো হাওয়া পাবে না, টাইট হয়ে যাবে। তো এই প্লেটে দাঁড়াও, নিয়ে নিয়ে দেখি কেমন খেতে হয়েছে। মশলাগুলো দিয়ে দিয়েছি, মশলাগুলো দিয়ে আর নামিয়ে নিয়েছি। তো খেয়ে এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে, ঠিক আছে? টক ঝাল মিষ্টি মিষ্টি, খেতে ঠিকই আছে। এটা হচ্ছে একটা মুখরোচক, ভাত খাওয়ার পরে একটু খেলে পেটটা ভালো থাকে, হজম হয়। খুব টেস্টি হয়েছে জানো তো। ভাজা মশলাটা দিয়েছিলাম না, ওই মশলাটার জন্য আরো ভালো লাগছে। তো ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে চলে যায়। টাটা।